তালাক দিয়েছে আমাকে। তার তো রাইট ছিল যেদিন সে আমাকে তিন তালাক দিল সেদিনই তো সে আমাকে পেপারসে তালাক দিবে, দিবে না? কিন্তু সে আজও পর্যন্ত পেপারসে তালাক দিচ্ছে না। সে উল্টা আমাকেই বলছে তুমি ডিভোর্স দাও, তালাক তো তুমি দিয়েছো, তাহলে আমি কেন দিব? আচ্ছা ঠিক আছে, আমি ডিভোর্স দিলাম, তুমি যেহেতু আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ, ইসলামী শরীয়তে আমি তোমার কাছ থেকে তালাক পেয়েছি, যেহেতু আমি একজন ইসলাম মেনে চলি একজন নারী, সেই ক্ষেত্রে সে আমাকে তিন তালাক দেওয়ার পর আমি ঠিক আছে, আমি আমার মতো, সে তার মতো, কিন্তু সে কিন্তু আমাকে কাগজ কলমে তালাক দেয়নি, ইভেন সে আমাকে কাবিননামাটাও দিচ্ছে না। আজও পর্যন্ত তার কাছ থেকে আমি কাবিননামা পাচ্ছি না, সে কাবিননামা আটকে রেখেছে। যেহেতু সে কাবিননামা আটকে রেখেছে, সেক্ষেত্রে আমি কিভাবে তাকে ডিভোর্স দিব? কাবিননামা তো আমার প্রয়োজন, আমার বিয়ের ডেট প্রয়োজন, কাবিননামা প্রয়োজন। সে আমাকে কাবিননামাও দিচ্ছে না, সে নিজেও ডিভোর্স দিচ্ছে না। সে এটা বলছে যে আমি এখন বিয়ে করতে পারবো, আমি আমার মতো চলতে পারবো, কিন্তু তুমি পারবে না, তুমি আটকে থাকবে। সেটাই হচ্ছে, আমি আমার মতো কাজ করতে পারছি না, আমি আমার মতো জীবন জীবিকা করতে পারছি না, আমাকে আমার স্বাধীনতা সে হরণ করছে, আমাকে সে ঘরবন্দি করে রাখছে। সে ঠিকভাবে না আমার ভরণ পোষণ দিচ্ছে, না ঠিকভাবে সে আমার খবর নিচ্ছে, আবার সে আমাকে ঘরবন্দিও করে রাখছে। সে তালাক দেওয়ার পর তার উচিত ছিল আমাকে ডিভোর্স করে দেওয়া কাগজ কলমে, কিন্তু সে সেটা করছে না। তো এর আগেও সে আমাকে নিয়ে অনেক হ্যারেস করেছে, অনেক সাইবার বুলিং করেছে, তার বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে চাচ্ছি, আইনগতভাবে ব্যবস্থা নিতে চাচ্ছি। এবং গতকালকে দেখেছেন সে আমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছে, আমাকে অকথ্য ভাষায় গালি দিয়েছে। এখানে আদালত তাকে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে, এখানে কি আমার কোনো হাত রয়েছে? সে অন্যায় করেছে বিধায় তো তার বিরুদ্ধে আমি মামলা করেছি, তাই না?
কোর্ট অবমাননা করেছে।
সে কোর্ট অবমাননা করেছে, যার কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি হয়েছে। এখানে আমার অপরাধ কি? সে আমাকে নিয়ে কেন গালিগালাজ করলো?